দেখতে পাচ্ছেন তো বার্গারটার উপরে একটা পেপার ছিল এটা উঠিয়ে দিই পলিথিন অসম্ভব সুন্দর দেখেন আমি মাইকট আপনি এখন আমার এই খাবারগুলো অনেক বেশি দরকার কারণ আমি এখন হেলপিট খাচ্ছি আমার বেশি বেশি খাবারের দরকার আছে ছুরি নেই ছুরি ছুরি সে কাটো কি না ছুরি তো এই যে ইশার কিচেনে পড়ে নিয়ে আসো তো ওই দেখো পেঁয়াজের ডালার উপরে আছে জমিন সেই আসমান আও একটা কাটা হবে কাটো তিন পিস করো করে দুই পিস তুই হ্যাঁ তিন পিস কা ব্যাস আমি খাও কি তুমি তিন পিস আর এক পিস করে একটা আর দুই পিস করো বড় হয়ে যাবে অনেক পিস এত বড় মেয়ে গালেম সরু সরু করো বেশি বড় মানে মুখে যাবে না আর এক পিস করো ব্যাস আমার হি মেক দিস বার্গার ফর মি ওয়ানলিং ইস বেটার ফর মাই হেলথ ওকে নাও taste it okay so first oh this is very biggest piece so now i can try a small pieces okay and i share it's your cheers mm. mind-blowing mm. it's so tasty look at this look at this friend mm. caramel यम्मी पाकिस्तानी भाषा में लाजा लाइक दिस बिकॉज ये ऑलवेज मेक दिस बर्गर मैं बनाता हूँ खुद इसलिए नहीं दिल करता तीन के साथ ऐसे उठा के फुल पीस का एक पीसेस एक डिमर कुसुम पक्का तीन डिम दी से आटा बार करे चिकन जस्ट ऑनलीग चिकन मैटर लेकर वो कैन शेयर विथ मी प्लीज बर्गर कॉमेंट प्लीज अंडी इनशाला बार्गार खो एक बार हलो प्लीज कम पाकिस्तान आई चैलेंज इट पाकिस्तानी बार्गर इज बेस्ट इन द वर्ल्ड आई विजिट सम हाउ टू थ्री कंट्रीज बट आई थिंक इट्स बेस्ट बार्गार आई अलव लाभ पाकिस्तानी फूड बिकज पाकिस्तानी फूड इज সো মাস টেস্টি নোট কম্পেয়ার বাংলাদেশ বাংলাদেশ গুড কন্ট্রি মাই মাদার ল্যান্ড মাই হোম টাউন দিস আই জাস্ট পাকিস্তানি ফুড ইজ বেস্ট মাই বাংলাদেশ সেকেন্ড পাকিস্তান অলরেডি হাফ বার্গার ডান ফিনিশ নাও অ্যাভেলেবেল হাফ বার্গার মাই পেট ইজ অলমোস্ট ফুল পেট ফুল হয়ে গেছে এখন আর খাইতে পারবো না এটা পরে খাব তৃপ্তি নিয়ে খেলাম হুম এক কথায় তৃপ্তি নিয়ে খেলাম আমার হলে বার্গার জিনিস দেখুন একটা জিনিস দিয়ে চিকেন নাহলে ডিম অ্যামাজন বড় স্পেশাল বেশি বেশি তিনটা ডিম দিসের ভেতরে একটা বার্গারে সব ডিম এখানে দেখেন এক সেকেন্ড টাইম ওকে বহুত আচ্ছা লাগা অনেক ভালো লাগছে আপনারা যারা যারা পাকিস্তানে আসবেন আমাদের দোকানে আসবেন আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর বার্গার আমি গিফট করবো সবাইকে তার জন্য পাকিস্তানে আসতে হবে ঠিক আছে ইস কাম পাকিস্তান হুম হুম egg piece look at this mm. so yes my food is almost finished done so next time we'll meet next block okay so now bye bye please comment who want this burger